জয় যিশু। আজ সাতই ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। মানুষ যদি যথার্থ মুক্ত এবং জাগরিত হয়, তবে কেউই তার স্বাধীনতা বা শান্তিতে বাধা দিতে পারে না। আত্মার উজ্জ্বল আলোক যদি জ্বলে অবিরাম, থাকো তুমি বেঁচে, বাসো তুমি ভালো। দাও ভালোবাসা, হও গো সজীব, প্রেম যেথা করে অধিষ্ঠান, মৃত্যু পায় না সেথা স্থান। প্রেম হয় জননী আনন্দ শান্তির। যে হৃদয়ে প্রেম সদা জাগরূক, শান্তি আনন্দ পারিবে না সেথা হতে করিতে প্রয়াণ। উপদেশ। আমাদের হৃদয় যখন ভালোবাসায় পূর্ণ এবং আমরা যখন অন্তরের আবেগে উন্মুখ, তখন কোনো কিছুই আমাদের অপদস্থ করতে পারে না। আবার আমাদের প্রাণ যখন কর্কশতায় ভরা, তখনই আমরা নিজেকে দুর্ব্যবহারের ভাগী বলে মনে করি। মুক্ত যেজন, তিনি কখনো কারো কর্কশতা অনুভব করেন না বা কোনো অবস্থায় নিজে বিক্ষুব্ধ হন না। আমাদের ধন দৌলত থাকুক বা না থাকুক, তাতে কি আসে যায়? নিজেদের যথার্থ আনন্দের ভিত্তি স্থাপন হয় যদি আমরা উন্নতশীল, সবল এবং উচ্চাকাঙ্ক্ষী হই। আমাদের প্রাণ মন যখন নিশ্চিন্ত ও শান্ত, তখন কোনো অশুভ বা অন্যায় আমাদের চেতনার মধ্যে স্থান পায় না এবং আমরা অন্য সকলের সঙ্গেও অসৎ বা দুর্ব্যবহার করতে পারি না। প্রার্থনা। হে ভগবান, আমার অন্তরকে মুক্তি দান করো। তুমি যে সতত করুণাময়, তোমার করুণা যেন আমাকে স্বার্থপরতা ও অজ্ঞানতার বন্ধন হতে উদ্ধার করে।
আমার উন্নত কামনাগুলি এমন দৃঢ় হোক যেন তাদের সাহায্যে আমি তোমারই শ্রীচরণতলে চলে আসতে পারি। আমি যেন অন্য কোথাও আমার আনন্দ, শান্তি বা নিরাপত্তা না খুঁজি।